জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো টোটাল তোমাদের এখানে সিক্সটি টু মানে প্রশ্ন আছে, যেখানে তোমাদের পঁচিশটা প্রশ্নের ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি। তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখতে পাবে। ওকে, তো আজকে আমাদের প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে পঁচিশ পঁচিশ নম্বরের পর থেকে যে প্রশ্নগুলো আমাদের রয়েছে সেই প্রশ্নগুলো আমরা এখন দেখবো অন স্ক্রিন। আর তোমাদের কত প্রাপ্তি স্কোর হচ্ছে সেই স্কোরটা তোমাদের বলবে, কে কটা পারছো সবাই কিন্তু কমন করবে সমস্ত প্রশ্নের উত্তরে। ওকে, তো চলো পঁচিশটা প্রশ্নের পর থেকে আমরা শুরু করি। দেখতে পাচ্ছ পঁচিশ নম্বর প্রশ্নের পর থেকে ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোভিড নাইন্টিন ভ্যাকসিনটি পাওয়া যায় প্রথম ভারতীয়র নাম কি? তো যে যিনি কোভিড নাইন্টিন ভ্যাকসিনটি নিয়েছিল প্রথম ভারতীয়, তো তার নাম কি ছিল? তো অমিত শাহ, মনীষ কুমার, অজয় দেবগান, কেউ নন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Manish Kumar, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, S A R S C O V two এটি কোন ধরনের virus? D N A virus, Plato virus, R N A virus, corona virus. তো সঠিক উত্তরটি তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। এই ভাইরাসটি হচ্ছে কিন্তু R N A virus, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, করোনা ভাইরাস মানুষের শরীরে কোন অঙ্গে আক্রমণ করে? যকৃৎ, ফুসফুস, পেটে, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ফুসফুসে, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, করোনা ভাইরাসের শনাক্তকরণের নাক ও গলার নমুনা সংগ্রহ করার জন্য যে কাঠি ব্যবহৃত হয় তার নাম কি? Swab stick, plastic stick, fibre stick, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option A is the right answer, swab stick. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, করোনা ভাইরাসের বিস্তার রোধ করতে হাত ধোয়ার সঠিক নিয়ম দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের কিন্তু কুড়ি second, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের বলা রয়েছে করোনা ভাইরাসের টেস্ট টেস্ট পদ্ধতির নাম কি? R T R T P C R, R T F C R, covid test, ক্রোইন। তো এই সঠিক এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে কিন্তু R T P C R, option A is the right answer. এখানে দেখতে পাচ্ছ reverse transcription polymerase chain reaction এর ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ বত্রিশ নম্বর, কোভিড নাইন্টিন সংক্রমণের রোধে কোনটি কার্যকরী উপায়? মাস্ক পরা, বাড়ি থেকে না বেরোনো, ঘন ঘন হাত ধোয়া, রোদে থাকা। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু ঘন ঘন হাত ধোয়া। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের প্রথম কোথায় করোনা ভাইরাস লক্ষ্য করা যায়? পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, কেরল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Kerala, option C D is the right answer, Kerala বা কেরালা। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ চৌত্রিশ নম্বর, করোনা পরিস্থিতিতে রাজ্যের শ্রমিকদের হাজার টাকা করে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোন প্রকল্পের মাধ্যমে? দুয়ারে সরকারের ক্যাম্পে সবুজ সাথী প্রকল্প, প্রচেষ্টা প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু প্রচেষ্টা প্রকল্প, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন রাজ্য সরকার কোভিড নাইন্টিন রোগীদের দেখার জন্য কবট রোবোটিক্স নামের রোবটের ব্যবহার চালু করেছে? ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু যে ঝাড়খণ্ড কিন্তু রোবটের দ্বারা তোমাদের কোভিড নাইন্টিন রোগীদের দেখার কিন্তু যে ব্যবহার সেটা কিন্তু চালু করেছে। দেখতে পাচ্ছ তারপরে প্রশ্ন, কোন সংগঠন টিম মার্কস ফোর্স গঠন করেছে? A D B, S B I, R B I, B C C I. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বিসিসিআই। বিসিসিআই এর ফুল ফর্ম কি? Board of Control for Cricket in India. দেখে নাও নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নম্বর, করোনা ভাইরাসে সর্বপ্রথম ইউরোপের কোন দেশে ধরা পড়ে? France, America, Australia, Iran. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের ফ্রান্সে ধরা পড়েছিল। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ আটত্রিশ নম্বর, করোনা ভাইরাস মোকাবিলায় বিসিসিআই পিএম কেয়ার্স ফান্ড কত কোটি টাকা দান করলো? বাহান্ন কোটি, পঞ্চাশ কোটি, একান্ন কোটি, সাতান্ন কোটি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের একান্ন কোটি, option C the right answer. তো দেখতে পাচ্ছ এখানে কি বলা রয়েছে, প্রাইম পিএম ফান্ডের তোমাদের যে ফুল ফর্ম রয়েছে পিএম কেয়ার, তো দেখে দেখে নাও, Prime Minister Citizen Assistance and Relief in Emergency Situation Fund, okay, full form. এর চেয়ারম্যান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, আর বিসিসিআই এর যে তোমাদের রয়েছে সেটা কিন্তু হবে সৌরভ সৌরভ গাঙ্গুলি, ওকে। তো কোভিড নাইন্টিন থেকে বাঁচতে অপারেশন নমস্তে শুরু করেছে কে? আর্মি, নেভি, এয়ারফোর্স, ভারতীয় স্থল সেনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু ভারতীয় স্থল সেনা। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ চল্লিশ নম্বর, ভারত সরকার করোনা ভাইরাস রোগীদের বিনামূল্যে চিকিৎসার জন্য কোন যোজনা চালু করেছে? P M J A Y, P M J Y, P M K V Y, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু P M J A Y, মানে option A is the right answer. এর ফুল ফর্ম দেখতে পাচ্ছ আয়ুষ্মান ভারত পিএম জন আরোগ্য যোজনা। তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন রাজ্য সরকার পুলিশ দপ্তর ভি শেপ ট্যানেল বসালো? Paschimbanga police, Telangana police, Rajasthan police, Tamil Nadu police. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Telangana police, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সম্প্রতি কোন রাজ্যে কোভিড নাইন্টিন পরীক্ষার জন্য ডাব্লিউআইএসকে মানে উইক্স বসানো হলো? কেরালা, রাজস্থান, মহারাষ্ট্র, দিল্লি। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Kerala, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন কোম্পানির সিইও করোনা মহামারীর সাথে লড়াই করার জন্য এক বিলিয়ন ডলার দান করার ঘোষণা করা হয়েছিল, করার ঘোষণা ঘোষণা করা করেছে বা করা হয়েছে, ঠিক আছে? Twitter, YouTube, Facebook, Instagram. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Twitter, option A is the right answer.
তারপরে নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ চুয়াল্লিশ নম্বর, সম্প্রতি কোন রাজ্য কোভিড নাইন্টিন প্রতিরোধের ফাইভ টি প্ল্যান লঞ্চ করলো? কলকাতা, বিহার, দিল্লি, মুম্বাই। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু Delhi, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, লকডাউনের জন্য কোন রাজ্য সরকার রেডিও রেডিয়েশন চালু করেছিল বা রেডি তোমাদের রাজ্য সরকার কোন রাজ্য সরকার রেডিওর মাধ্যমে ক্লাস চালু করেছিল? ঠিক আছে, তোমাদের হয়তো একটা মিস্টেক হয়ে গেছে। ওকে, তো রেডিওর মাধ্যমে কোন রাজ্য সরকার ক্লাস চালু করেছিল এটা হবে কিন্তু তো মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, কেরল। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু যেটা মধ্যপ্রদেশ, ঠিক আছে, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন রাজ্য সরকার মোদি কিচেন ব্যবস্থা শুরু করেছে? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু Madhya Pradesh, Madhya Pradesh, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতে কোন রাজ্যে করোনা ভাইরাস সংক্রমণের সংখ্যা বেশি, সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে কিন্তু Maharashtra, option D is the right answer. Corona ভাইরাসের বিরুদ্ধে একজোট দেখবার জন্য কোন পর্বতের গায়ে ভারতের জাতীয় পতাকা প্রজেক্ট করা হয়েছিল? মাউন্ট এভারেস্ট, সুইজারল্যান্ডের মার্টান হর্ন, ভঙ্গিল পর্বত, কোনোটি নয়। তো option B is the right answer, সুইজারল্যান্ডের মার্টান হর্ন। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন রাজ্য সরকার সিএম কোভিড নাইন্টিন যোদ্ধা কল্যাণ যোজনা শুরু করেছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু Madhya Pradesh, option B is the right answer. তারপরে তোমরা দেখতে পাচ্ছ, কবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে একুশ দিনের লকডাউন ঘোষণা করেছিল? বাইশে মার্চ, তেইশে মার্চ, চব্বিশে মার্চ, পঁচিশে মার্চ। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে যেটা আশা করি তোমরা সবাই পারবে, এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু তোমাদের চব্বিশে মার্চ। নেক্সট দেখতে পাচ্ছ একান্ন নাম্বার, কোন রাজ্য সরকার সন্ধানে নামক একটি অ্যাপ লঞ্চ করেছিল? পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্র, কেরল। তো এটা হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের অ্যাপ, ঠিক আছে। তো option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন দেশের রাজকুমারী মারিয়া টেরেসা করোনা ভাইরাসে মারা গিয়েছে? France, German, Italy, Spain. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হিসেবে Spain, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, করোনা ভাইরাস থেকে মুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন সংগঠন দ্বারা ভারতের প্রথম কোভিড নাইন্টিন সেন্টার খোলা হয়েছে? Google Foundation, Airtel Foundation, Reliance Foundation, Twitter Foundation. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Reliance Foundation, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, পর্যটন মন্ত্রণালয়ে আটকে পড়া বিদেশ পর্যটকদের সাহায্য করার জন্য কোন পোর্টাল লঞ্চ হয়েছিল? স্ট্যান্ডার্ড ইন ইন্ডিয়া, ভারতীয় অফিসিয়াল পোর্টাল, ইন্ডিয়া পোর্টাল, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু স্ট্যান্ডার্ড ইন ইন্ডিয়া। নেক্সট দেখতে পাচ্ছ, behind the mask COVID nineteen বইটির লেখককে?
William Jones, Mohammad Abdul Mannan, Rakesh Shah, Bijoy Basu. তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু Mohammad Abdul Mannan, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতীয় সরকার করোনা ভাইরাসের টিকা রেজিস্ট্রেশন করার জন্য কোন অ্যাপস বা পোর্টাল চালু করেছে? আরোগ্য সেতু, কোভিড, কোভিড নাইন্টিন, ক্রোইন। তো তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কোইন, মানে option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ আটান্ন নম্বর। তো এখানে দেখতে পাচ্ছ কোন কোম্পানি সোশ্যাল ডিস্টেন্স সহায়তা অ্যাপ সোডার লঞ্চ করেছে? Facebook, Instagram, YouTube, Google. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু গুগল কিন্তু অ্যাপটি লঞ্চ করেছে, option D is the right answer. Next দেখতে পাচ্ছ কিছু অ্যাপের নাম তোমাদের বলা রয়েছে, দেখে নাও। কোভিড লোকেটর অ্যাপ লঞ্চ করেছে কিন্তু গোয়া রাজ্য, কোভিড কেয়ার অ্যাপ লঞ্চ করেছে অরুণাচল প্রদেশ রাজ্য, টি কোভিড নাইন্টিন অ্যাপ লঞ্চ করেছে কিন্তু তেলেঙ্গানা রাজ্য, আয়ুষ কবচ কোভিড অ্যাপ লঞ্চ করেছে কিন্তু উত্তরপ্রদেশ। তো আশা করি তোমাদের কোভিড নাইন্টিন থেকে যে প্রশ্নগুলো করানো হলো বাষট্টিটা টোটাল প্রশ্ন, এই প্রশ্নগুলো যদি তোমরা করে থাকো আশা করি যে কোনো চাকরির পরীক্ষায় তোমরা এখান থেকে কমন পাবে। এক নম্বর হলে কোভিড নাইন্টিন থেকে যদি এসে থাকে গুরুত্বপূর্ণ তোমাদের কিন্তু বাষট্টিটি প্রশ্ন অলরেডি করানো হয়ে গেছে, ঠিক আছে। তো যদি যারা প্রথম পার্টটা দেখোনি তাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে।